এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে দিয়েছি কিন্তু আল্লাহর আল্লাহ এবং আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং করবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি আল্লাহর জমিন আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদত নয়তো খেলাফত ইনশাল্লাহ জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আজ আজ পৃথিবীর দিকে থেকে উচ্চারিত হচ্ছে সে আজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম পন্থী বিভিন্ন ছোটখাটো মত মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাই কেলে এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কাম করতে চাই আমাদের উজ্জীবিত এই আন্দোলন এবং সংগ্রামের আমি ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল অনামায়িক রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝণ্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি